খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলায় এসএসসিতে উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের ভর্তি সহায়তা ও সংবর্ধনা দিয়েছে খাগড়াছড়ি জেলা পরিষদ। বৃহস্পতিবার দুপুরে লক্ষ্মীছড়ি উপজেলা প্রশাসন অডিটোরিয়ামে শিক্ষার্থীদের ভর্তি সহায়তা ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে খাগড়াছড়ি জেলা পরিষদের সদস্য অনিময় চাকমা উপস্থিত থেকে 26 জন কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও ভর্তি সহায়তা তুলে দেন। অনুষ্ঠানে লক্ষ্মীছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা সেটু কুমার বড়ুয়া, দুর্নীতি প্রতিরোধ কমিটির খাগড়াছড়ি সভাপতি অ্যাডভোকেট জসিম উদ্দিন মজুমদার, লক্ষ্মীছড়ি প্রেস ক্লাবের সভাপতি মোবারক হোসেন ও উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ ফোরকান হাওলাদার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি খাগড়াছড়ি জেলা পরিষদের সদস্য অনিময় চাকমা বলেন, খাগড়াছড়ি জেলা পরিষদ জেলার শিক্ষার মানোন্নয়নে কাজ করে যাচ্ছে, যাতে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরা পিছিয়ে না পড়ে। সমতলের সাথে তাল মিলিয়ে পাহাড়ের শিক্ষার্থীরাও এগিয়ে যেতে পারে, এটাই আমাদের একমাত্র মূল লক্ষ্য। আলোচনা শেষে এসএসসিতে উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের মাঝে ভর্তি সহায়তা ও ক্রেস্ট তুলে দেন অতিথিরা। ছোটন বিশ্বাসের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, Manikchari Barta।